বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন যে একটু ভালো মানের low pass filter circuit লাগবে, তো আমার কাছ থেকে এই সার্কিটটা আপনারা নিতে পারেন। অবশ্যই আপনাদেরকে সাউন্ড টেস্টের ভিডিও সহকারে দেখাবো। আর বন্ধুরা, এই যে পিনগুলো এখানে লাগানো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জাস্ট লাগিয়ে রাখা হয়েছে, ঝালাই করা হয়নি। এগুলো ঝালাই করা হবেও না। আপনারা যখন নেবেন তখন এই চারটে কানেক্টর এর সঙ্গে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যে সিস্টেমটা আমি একটু দেখা দিই। এখানে হচ্ছে আপনি এসি ভোল্টের এখানে গ্রাউন্ড দিবেন, এখানে 0 মানে 12 12 0 12 ভোল্ট দিতে হবে এটাতে, তাহলে এসি গ্রাউন্ড এসি দিলে হবে। এছাড়া যদি দেখাই আপনারা আর গ্রাউন্ড এল, অর্থাৎ আপনার অডিওতে দুটো সাইড থাকে, দুটো সাইড এনে এখানে প্লাস, এখানে একটা প্লাস, এখানে প্লাসের মাঝখানটা মাইনাস দিবেন। আর এটা হচ্ছে সাবের আউটপুট, এই যে এখানে লাগাতে পারবেন। এই সার্কিটটা সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, আমি টেস্ট করেছি, যথেষ্ট সাউন্ড কোয়ালিটি ভালো, পিসিবি কোয়ালিটি ভালো, পিসিবির প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো। পক্ষান্তরে আপনারা যদি চান যে কেউ এত বাজেটের মাল নেবেন, একটু কম বাজেটে নেবেন, সেক্ষেত্রে আমাদের কাছে আরও একটা কম বাজেটের মাল আছে। তো এখানে এটা হচ্ছে 2 আইসি দিয়ে করা, এখানে এটা হচ্ছে 1 আইসি দিয়ে করা। এটা সাউন্ড কোয়ালিটিও অস্থির, এটাকে ফেলে দেওয়া যাবে না, দাম কম হিসেবে অনেক ভালো এটাও, ঠিক আছে। আর এই দাম কম বলতে বোঝেন না আবার যে এই প্রোডাক্টের বদনাম করতেছি ভাই, এগুলো অনেক সুন্দর। তো আপনারা যে যার যেমন বাজেট সে তেমন মাল এটা নিতে পারবেন। এই মালটা যদি আপনি নিতে চান, এই মালটার দাম পড়বে হচ্ছে আপনার 380 টাকা এক পিসের দাম। আর এই মালটার দাম পড়বে হচ্ছে আপনার 200 টাকা। এখন আপনি দেখেন কোনটা নিলে আপনার সুবিধা হবে, সেটা আপনি সেভাবে নেবেন। তো বন্ধুরা চলুন এটা চেক করে আপনাদেরকে দেখাই এটা আসলে কোয়ালিটি কি দেখি। তো বন্ধুরা এখানে কি হয়েছে, এখানে একটা 12 ভোল্ট 3000 মিলি অ্যাম্পিয়ার দিয়ে গ্রাউন্ড বি সার্কিটটাতে লাইন দিয়েছি, আমাদের সি গ্রেড যেটা সেটাতে। আর এখানে দিয়েছি একটা ইউএসবি থেকে আমি সিগন্যালটা নিচ্ছি, এবং দেখেন এটা একটা কালারটা জোস, যদিও ফ্ল্যাশ লাইটে কেমন লাগছে। তো আমি এখান থেকে একটু সাউন্ডটা বাড়িয়ে দিলাম, দেখুন। এখন যদি এখান থেকে বেস বাড়িয়ে দিই, অস্থির বেস। তো আমি একটু কড়া বেজে লাইন দিই। তো বন্ধুরা সাউন্ড দেখেন, তো এটাতে বেসের যে কোয়ালিটি দেখেন, আমি যা দেখাচ্ছি যে পাঞ্চিং কেমন।
সাউন্ড কমায় দিলাম, অস্থির একটা ডিপ বেস, জোস একটা সাউন্ডের কোয়ালিটি আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি। লো পাসের যে কোয়ালিটিটা অস্থির। আমার কাছে কিন্তু এর থেকে কম দামিও আপনার প্রোডাক্ট আছে, সেটাও কিন্তু ভালো। এখন কথা হচ্ছে যার যেমন চয়েস সে তেমন মাল নেবে। মালটা অনেক সুন্দর। দেন ফুল সাউন্ড দিয়ে দিছি। তো এটা 3000 মিলি অ্যাম্পিয়ারে গ্রাউন্ড ব্রিজ সার্কিটে দেখেন কতটা আউটপুট দিলে একটা রেসপন্সের 8 ইঞ্চি স্পিকার, ডুয়েল কোনের স্পিকার, কিন্তু তার পাঞ্চিংটা দেখেন। তো বন্ধুরা আপনারা চাইলে এই সার্কিটটা আমার থেকে নিতে পারবেন। এটার দাম অবশ্যই 380 টাকা করে রাখতে পারবো, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের কারো লাগলে জানাবেন।